এই টুকটুকি, তুমি এখানে ধান মিলাচ্ছ, রান্না করোনি, তুমি খাবো কি? ধুর।
আমি তো বেগার আছি, চাকরাই রাখছো, চাকরাই লইছো না, চাকরাই রাখছো, রাঁধে কি খাবি বা 24 ঘন্টা প্রতিদিন ডেলি।
আর তাহলে আমি খাবো কি?
কি আছে খাবো? চাল আছে না মুড়ি আছে খাবো যে?
ঘরে কিচ্ছু নাই।
না, এই ধান গিলাবো তোকে।
মানে এই ধান খাওয়া যাবে নাকি?
ঘরে ধান রাখছো, ধান গিলিবা। যদি মুড়ি রাখতো, চাউ রাখতো, মুড়ি চাউ খাবি তুই। ধান রাখছো, ধান গিলিবা।
আমি মানে এই ধান খেয়ে আর দিন কাটো, এই ধান কে খায়?
হ্যাঁ, তুমি কি খাবো আমি কি খাবো আগে ক আমাকে যে লেসু ক।
তোমাকে নিয়ে এসে আমি খাবি পারতাম নাকি?
কি করার জন্য?
তুমি আমাকে খাওয়াবো,
ও মরে মরে কি একবারে আমাকে চিকেন তান্দুরি করে তো মানে কবি খাই লিবো একবারে।
তুমি খাওয়াবো আমাকে, আমি আর কাজ করে খাওয়াতে পারবো না।
আঙ্গুল একদম দেখাবি না। হ্যাঁ
শুধু কি পুরুষরা খেটে খাওয়াবে নাকি তোমাকে?
হ্যাঁ, পুরুষরা খাটবে আর মহিলা রান্না করে খাওয়াবে। তো তুমি কোনো নাই লেই না, আমি খাবা কি?
তুমি আমাকে খেটে খাওয়াবো।
কে রে তুই? তোর ঘর কাই?
আমার ঘর অনেক দূর।
নিজের ঘরটা নিয়ে যাও।
হ্যাঁ যাই,
হুম, ওই জন্য পাগলার মতো কথা কওটা।
তোমাকে বিয়ে করেই তো আমি ফেসে গেছি।
কে কাকে বিয়ে করে কি ফুসিছে একমাত্র ভগবান জানে।
ঠিক আছে, আমি ভগবানকে মিস কল মারি।
মিস কল মারো, ভগবান তোমার কলটা তুলে নিকি।